thank <tossos> আদার আমি এসেছি আপনার সাত ভাঁড় যখন যাও আমি কিছু শুনছি না মহারাজ আপনি শুনুন এটা আমার সবচেয়ে মজার গল্প দিন আগে আমি আমার একটা বন্ধুর বাড়ি গিয়েছিলাম দেখলাম বন্ধুটি খুব ছটফট করছে আমি ওকে জিজ্ঞেস করলাম অমন করছে কেন কি হয়েছে মা কালীর কাছে প্রার্থনা করেছ মা কালীর কাছে প্রার্থনা

מוש בליজ ব্যবস্থা করো মুস্তিম তুমি কিwidehat করছো গোপাল তুমি মাকালীকে কথা দিয়েছিলে বাবা মাগলি মুস্তিম কি করবে আর আমার তো টাকা ইনকোথায় পড়োজন পড়োজন একটা ছাগল কিনতে পারি কিনতাই করো মা হয়তো ছাগলেই খুশি হবেন বন্ধুটি এরপর যা করলো মহারাজ যদি শুনতেন তো মা আপনার একটু ব্যায়াম করা দরকার নড়ে চড়ে একটা চড়াই পাখি ধরুন তাকে যে এখন কেমন খিদে মেটান এই কি হলো গোপাল এখন কি হবে ক্ষমা চাও রইলে বিচুটি পাতার রস খাইয়ে পেটের ভুট তাড়াতে হবে ও হো হো আপনাকে আটটা করছিলাম আপনি কি রকম দেবী ঠাট্টা বোঝেন না মস্ত দেবই বলুন মা কটা বল দেবো একটা দুটো ঠিক আছে ঠিক আছে একবারে পাঁচটা দেবো এবার ব্যথাটা ছাড়িয়ে দিন মা এবার বলুন মা ঠিক করেছেন কি না আমাকে একলা থাকতে দাও সময় রসিকতা ভালো লাগে না ও তাহলে নবাব আবার আপনার পেছনে লেগেছে কি হয়েছে বলুন তো এমন কিছু নয় তবে মহা বিপদ তিনি এবার আমাকে আকাশের তারা গোনার ভার দিয়েছেন আমাকে তিনি কি ভেবেছেন বলতো আমি কি জাদুঘর আমার ওপর ছেড়ে দিন তুমি পারবে এ তো সোজা কাজ নয় পৃথিবী যদি মাপতে পারি তো আকাশের তারাও গুনতে পারবো প্রথম চোদ্দটা গাড়িতে যে সুতো আছে তা হচ্ছে পৃথিবীর দৈর্ঘ্য জানার আর বাকি এগারোটা গাড়ির সুতো তার প্রস্ত জানা। কিন্তু যদি মাপটা নির্ভুল না হয় আপনি মিলিয়ে দেখতে পারেন আমি আমি তুমি এবার যেতে পারো হ্যাঁ হ্যাঁ তা অবশ্য ঠিক তুমি পারবে কি চাই তোমার আমার শুধু এক পাল ভেড়া দরকার গোটা পঞ্চাশ হলেই হবে গোটা পঞ্চাশ ভেড়া আকাশের তারা গুনতে ভেড়া লাগবে কেন পরে বলবো আগে কাজ সারি মসজিদের বাইরে অপেক্ষা করি নবাবের নামাজের সময় হয়েছে দু হাজার একশো ছাপ্পান্ন হাজার একশো এখানে কি হচ্ছে আবার গলা থেকে শুরু করতে হবে কি বলছো বলছি না গুনছি কি গুনছো আগে একটা ভেড়ার গায়ে কত লোম আছে তাই গুনছি হুজুর তোমার মাথা খারাপ হয়েছে নাকি হয়নি তবে হবার অবস্থা হয়েছে ভেড়ার গায়ের লোম কেউ এ তো শক্ত কাজ আকাশের তারা থেকে এমন কি শক্ত কাজ হুজুর আকাশের তারা গোনা

तुम्ही विपद भंजन गोपाल जय हक महाराज आदम के मोने राखबेन हुजूर